আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম Kalikaccha, সেই Kalikaccha গ্রামে একটা অত্যন্ত ইতিবাচক, অনুপ্রেরণামূলক একটা ঘটনা ঘটেছে। আমাদের Kalikaccha গ্রামে যে মূল মসজিদ, মানে বাজারের মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, সেই মসজিদের সামনে এবং বেশ একটা পুকুর আছে, সুন্দর বড় পুকুর আছে। সেই পুকুরের একটা বড় জায়গা বাজারের কিছু অসাধু ব্যবসায়ী তারা সেখানে ময়লা ফেলে, ময়লা, ভয়ঙ্কর নোংরা ময়লা মসজিদের সামনে একেবারে পুকুরের ঘাটলা থেকে ধরে পুরো পুকুরের প্রায় এক তৃতীয়াংশ তারা ময়লা ফেলে নষ্ট করে ফেলেছিল এবং জায়গাটা একটা ভাগাড়ে পরিণত হয়েছিল, ভাগাড়। এই পুকুরে আমরা ছোটোবেলায় গোসল করেছি, বাড়ি থেকে এসে এই বাজারের উপর দিয়ে এসে আমরা গোসল করে আবার বাড়িতে চলে গেছি। বাজারের ব্যবসায়ীরা তো ওখানে গোসল করতেনই আগে থেকে, আর এটা উজুর জায়গা মূলত। সেই পুকুরে ময়লা ফেলে বাজারের লোকজন, আমি বলবো যে তারা আত্মঘাতী, অসচেতন, অসাধু। এটা যে একটা ক্রাইম, অপরাধ আইনের দৃষ্টিতে, হয়তো সেই সেন্সও তাদের মধ্যে নাই। সেই পুকুরের ময়লা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। কিভাবে পরিষ্কার হলো? আমাদের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, তিনি আমাদের চেয়ারম্যান আছেন সাইদ ভাই, চেয়ারম্যান সাহেবকে উনি নির্দেশনা দিলেন এবং সাইদ ভাই এবং আমার বন্ধু আছে মানিক, মানিকের কথা অবশ্যই বলতে হবে। চেয়ারম্যান সাহেব, মানিক, মূলত এটা চেয়ারম্যান সাহেবের, আমি তাকে ক্রেডিট দিতে চাই অনেক বেশি। ইউএনও মহোদয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদ ভাইকে নির্দেশনা দিয়েছেন, বলেছেন, কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়ন করা সুন্দরভাবে, এই যে এত এত ময়লা, এটা মানে এটা কয়েক ট্রাক ময়লা নিয়ে দূরে কোথাও ডাম্প করে আসা, এই জায়গাটাকে উদ্ধার করা। এবং আজকে যেটা হয়েছে, ছবিতে দেখেন আপনারা যে কীভাবে চমৎকারভাবে এক ধরনের আর্টিফিশিয়াল ফেন্স, প্লাস্টিকের ফেন্স বেড়া দিয়ে এটাকে পুরো জায়গাটাকে এখন সুরক্ষিত করা হয়েছে, যাতে আর কেউ ময়লা ফেলতে না পারে। এই ঘটনাটা হয়তো আমার ব্যক্তিগত কোনো কাজে আসবে না। আমরা ঢাকায় থাকি, আমরা এখানে চাকরি করি, আমাদের সংসার ঢাকায়, কাজে আসবে না নাকি একেবারেই আসবে না? অবশ্যই আসবে।
এই যে আমাদের গ্রাম, এই গ্রামের কাছে আমরা ঋণী, এই গ্রামের আলো বাতাসে আমরা বড় হয়েছি। এই পুরো গ্রামের মানুষই কিন্তু আমাদেরকে ছোটবেলায় আদর করেছে, আমাদেরকে দেখে শুনে রেখেছে। ফলে এই পুরো গ্রামকে আমি আমার আপন মনে করি। শুধু কালীকচ্ছ গ্রাম না, নোয়াগাঁও গ্রামও আমার গ্রাম। দাদা বাড়ি, নানা বাড়ি নোয়াগাঁও, আর আমার নিজের বাড়ি কালীকচ্ছে। দুই ইউনিয়ন মিলে আমাদের বড় হওয়া। যদি আমার কোনো ভূমিকা থেকে থাকে, এটাই আমার একটা ভালো লাগার বিষয়। আমার খুবই গৌণ ভূমিকা, মুখ্য ভূমিকা আমি বলবো চেয়ারম্যান সাহেব সাইদ ভাই, ইউএনও যিনি আছেন, আমার বন্ধু মানিক, তাদের ক্রেডিট, তাদের কৃতিত্ব এটা বেশি আমি মনে করি। কারণ ময়লাটা চোখের সামনে হচ্ছিল, চোখের সামনে এইভাবে ময়লা ফেলে, তাও আর মসজিদের উজুখানা হিসেবে যেটা ব্যবহৃত হয়, মানুষ সেখানে উজু করে, কুলি করে, এই ময়লা পানি কুলি করে, মুখে দেয়, উজু করে, গোসল করে, সেই জায়গাটা আমরা ধ্বংস করে ফেলছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবর্তন, আগের ময়লার দৃশ্য কল্পনা করেন, ছবিতে দেখেন যে আগের ময়লাটা কেমন ছিল, আর এখন কিছু কিছু ময়লা দেখা যাচ্ছে। এটা আসলে পরিষ্কার করাটা আরও বেশি জটিল, এটা মাটির সাথে মিশে আছে। এখন এখানে যেটা করতে হবে, মাটি ফেলতে হবে। মাটি ফেলতে হলে পাবলিক তো আর মাটি ফেলতে পারবে না, যিনি জনপ্রতিনিধি আছেন, চেয়ারম্যান সাহেব, তিনি এটা করাবেন ইনশাআল্লাহ। এটা খুব ভালো কাজ হলো। এই ঘটনা থেকে একটা শিক্ষা আমি নিয়েছি, সেটা হলো আমরা যদি প্রতিদিন এই বাজারে বসে এই America, England, Australia, Israel, ফিলিস্তিন, আওয়ামী লীগ, বিএনপি, ইন্ডিয়া, হ্যাঁ, বাইরের বিষয়, খালি বড় বড় বিষয় নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমার ঘরের সামনে যেভাবে ভাগাড় হয়ে গেছে, ময়লা রাখার জায়গা হয়ে গেছে, আমার মসজিদকে যা অপবিত্র করা হচ্ছে, মসজিদের পুকুরকে অপবিত্র করা হচ্ছে, এই সামান্য বিষয় আমাদের এই এলাকার পণ্ডিত ব্যক্তিদের মাথায় ঢুকে না। আমরা যদি সবাই এইভাবে সচেতনতার পরিচয় দিতাম, সবাই যদি এইভাবে এই ময়লা পরিষ্কারের মতো ঘটনাটা বারবার আমরা ঘটাই, বিভিন্ন জায়গায় আমরা দেখব যে আমাদের সমাজে নানানভাবে কিন্তু ফাটল ধরেছে, সামাজিক মূল্যবোধের জায়গায় ফাটল ধরেছে, রাস্তাঘাটগুলি ভাঙা, আমাদের পুকুরগুলো বেদখল হয়ে যাচ্ছে। কি পরিমাণ গরমের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ গেল, তার বড় কারণ কিন্তু নদী দূষণ, তারপরে গাছ কর্তন, মানে বৃক্ষ কর্তন, গাছ কেটে ফেলা, হ্যাঁ, মরুকরণ প্রক্রিয়া, তারপরে আমাদের খালগুলো দখল হয়ে গেছে, পুকুরগুলি দখল হয়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়া শহরে অনেক পুকুর ছিল, আমরা সেই পুকুরগুলো দেখছি যে মানুষ প্লট বানিয়ে বিক্রি করে দিয়েছে এখন সেখানে। ফলে এই যে বাতাস আসে, তখন গরম নিয়ে আসে আমাদের কাছে বাতাস।
আল্লাহর রহমতে আমরা একটা জিনিস ভাবছি, আমাদের এই মসজিদ, এই রাস্তা সব মিলে অচিরেই খুব শীঘ্রই, একটা কথা আমি স্বীকার করি যে মসজিদের এই যে ময়লা পরিষ্কার, এটা এত দ্রুত হবে আমি কিন্তু আশা করেছি, কিন্তু ভাবিনি। আমি ভেবেছি যে হয়তো 1-1.5 মাস সময় লাগবে, কিন্তু আল্লাহর কি রহমত, খুব দ্রুততার সাথে হয়েছে। অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া ডিসি যিনি আছেন, জেলা প্রশাসক মহোদয়, তাকে ধন্যবাদ দিই, ইউএনও সাহেব মহোদয়কে ধন্যবাদ দিই, চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দিই, আমার বন্ধু মানিককে ধন্যবাদ দিই, আরও যারা যারা এখানে কাজ করেছে সবাইকে আমি ধন্যবাদ দিই। হয়তো খুব শীঘ্রই আমরা একটা অন্য রূপ দেখব এই পুকুরে। আমার অনুভূতি আমি হয়তো প্রকাশ করতে পারিনি, কিন্তু এটা সত্য, আমার ভেতরে একটা ভালো লাগা কাজ করছে। এটা কিছুই না, কিন্তু খুবই সামান্য কাজ, ভালো লাগা কাজ করছে এরপরেও, কারণ সামান্য হলেও সামান্য না, এটা একটা অসামান্য ঘটনা। অনেক ধন্যবাদ। আমরা চাইলেই আমাদের গ্রামকে, আমাদের ইউনিয়নকে মডেল ভিলেজ, মডেল ইউনিয়নে পরিণত করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।